আজকে বিশ্ব কবিতা দিবস। মানে কবিতা নিয়ে যে দুটো কথা কব, সারা দিনের কাজকর্ম সেরে সুযোগই হলো না যে কবিতা নিয়ে দুটো কথা কই। এখন সমস্ত কাজকর্ম সেরে যখন ঘুমোবার আয়োজন করছি, তখন মনে হলো যে যে কবিতা জীবনের একটা বড় অংশ জুড়ে ছিল, সেই কবিতা নিয়ে দুইটা কথা বলবো না, এটা কেমন হয়? তো এই কারণেই মূলত ভাবলাম যে কবিতা নিয়ে কিছুটা স্মৃতিচারণ করি। আমার কবিতা নিয়ে খুব সুন্দর কিছু স্মৃতি বা খুব সুন্দর কিছু সময় আছে। মানে আমার জীবনের বড় একটা, বড় একটা না, কিন্তু আমার জীবনের সার্টেন একটা অংশ জুড়ে কবিতা খুব প্রভাব ফেলেছিল। মূলত ক্লাস নাইন টেন থেকে শুরু করে honours first year second year পর্যন্ত এই যে টাইম ফ্রেমটা, এই সময়টা আসলে কবিতা মানে কবিতায় ডুবে থাকা যেটাকে বলে, এরকম একটা বিষয় ছিল। তো এই ক্লাস নাইন টেন বা এই honours first year second year এই সময়টায় আসলে আমার বই কেনার খুব একটা সুযোগ ছিল না। তখন বই পড়া বলতে বিভিন্ন কম্পিটিশনে যদি প্রাইজ পাওয়া হতো, সেখান থেকে যে বইগুলো পাওয়া হতো সেগুলো, আহ কেউ যদি উপহার দিত সেগুলো, কারো কাছ থেকে ধার আনা অথবা লাইব্রেরি, এই ছিল আমার বইয়ের উৎস। এবং কবিতার বইয়ের ব্যাপারেও একই বিষয়, হয় আমি পুরস্কার পেয়েছি এরকম, না হলে আমি পাবলিক লাইব্রেরি থেকে এনে পড়েছি। তো পুরস্কারের প্রসঙ্গে বলি, আহ পুরস্কার হিসেবে পাওয়া দুইটা কবিতার বই, এই দুইটা কবিতার বইয়ের নাম আসলে না বললেই না। তার মধ্যে একটা হচ্ছে অনুপ্রাস এবং আরেকটা হচ্ছে পত্রপুট। যারা কবিতা পড়েন, আবৃত্তি করেন বা আবৃত্তি অঙ্গনের সাথে জড়িত, আমার মনে হয় এই দুইটা নাম তারা খুব সহজেই আহ চিনে ফেলবেন, অনুপ্রাস, পত্রপুট। এবং এটার সাথে আরো একটা বই তখন খুব মানে জনপ্রিয় ছিল, সেটা হচ্ছে ঐকতান। এই তিনটা বই ছিল একদম আবৃত্তি যারা করে তাদের জন্য একদম মাস্ট রিড টাইপের। তো আমি অনুপ্রাস এবং পত্রপুট দুইটাই পুরস্কার হিসেবে পেয়েছিলাম। এই দুইটার মধ্যে অনুপ্রাসটা আমার ভীষণ প্রিয় ছিল, কারণ এগুলো হচ্ছে মূলত সেরা কবিতার সংকলন, যে কবিতাগুলো খুব বিখ্যাত এবং যে কবিতাগুলো সচরাচর আবৃত্তির অনুষ্ঠানে আবৃত্তি করা হয়, এরকম সব কবিতা সংকলন। তো বুঝতেই পারছেন খুব সুন্দর সুন্দর কবিতা এই বইগুলোতে ছিল। তার মধ্যে অনুপ্রাস বইয়ের কবিতাগুলো যেগুলো ছিল, আ মানে আমার খুব পছন্দের ছিল। মানে আমি আমার খুব আনন্দ হতো যে এরকম একটা বই আমার সংগ্রহে আছে। এবং এছাড়া যখন কলেজে পড়ি তখন মানে ইন্টারমিডিয়েট, তখন হচ্ছে পাবলিক লাইব্রেরিতে নিয়মিত যাতায়াত করা হতো। সেখান থেকে আমার অনেক কবির সাথে, কবির লেখার সাথে পরিচয়। তার মধ্যে একজন হচ্ছেন নির্মলেন্দু গুণ। আমি প্রথম তাকে পাবলিক লাইব্রেরির বইয়ের মধ্যে দিয়ে আবিষ্কার করি। মানে একবার তার বই আনলাম পড়ার জন্য, তো আনার পরে আমার মনে হচ্ছিল যে কি সুন্দর লেখা, মানে কয়েকটা লাইন, কয়েকটা কবিতা তো মানে আমি কখনোই ভুলবো না এরকম। তার মধ্যে আমার সবচেয়ে প্রিয় যেটা, নির্মলেন্দু গুণ যত কবিতা আমি তার পড়েছি এ পর্যন্ত, তার মধ্যে সবচেয়ে প্রিয় কবিতা হচ্ছে যুদ্ধ মানেই শত্রু শত্রু খেলা, যুদ্ধ মানেই আমার প্রতি তোমার অবহেলা। মানে তখন মনে হতো আরে তিনটা মাত্র লাইন, এই তিনটা লাইনের মধ্যে কত কিছু বলে দিলেন। তারপরে এরকম আরো অনেক ওনার ওনার মধ্যে হয় নির্বাচিত কবিতার বই বা এরকম কিছু একটা এনেছিলাম। আমি আসলে লাইন আন্ডারলাইন করে করে, মানে পাবলিক লাইব্রেরির বই তো পেন্সিল দিয়ে আন্ডার আন্ডারলাইন করতে হতো। আমি লাইন আন্ডারলাইন করে করে রাখতাম এবং বই ফেরত দেওয়ার আগে আমি আবার সেগুলো ডায়েরিতে লিখে রাখতাম। তো আমি যে রেগুলার ডায়েরি লিখি তার বাইরেও মানে যেসব ডায়েরি থাকতো আমার কাছে, মানে এগুলো খুঁজলে মনে হয় এখনো পাওয়া যাবে। আমার পুরোনো সব ডায়েরিগুলোতে অনেক অনেক কবিতার লাইন লেখা। কারণ তখন তো আমার আর বইটা নিজের কাছে রেখে দেওয়ার সুযোগ হচ্ছে না, কিন্তু কবিতার লাইনগুলো তো আমার খুব পছন্দ হয়ে গেছে, এখন কি করবো, তখন আমি লিখে রাখতাম। এরকম অনেক, যেখানে যত কবিতা আমার দেখা যাচ্ছে যে উম চোখে পড়তো বা শুনতাম কারো কাছে। একটা ঘটনার কথা মনে পড়ে, একটা আবৃত্তি অনুষ্ঠানে আহ, একজন বড় ভাই আহ রুদ্র মুহম্মদ শহীদুল্লাহর সম্ভবত হাত ধরো কবিতাটা, বা এরকম একটা কবিতা, মানে লাইনগুলো ছিল এরকম: হাত ধরো আমি হিংসার পৃথিবীতে এনে দেবো সুগভীর প্রেম, কবিতার অহিংস স্বভাব। এটা ছিল শুরুর দিকে। তো কবিতাটা আমি এত মানে আমি মুগ্ধ হয়ে গেলাম কবিতাটা শুনে, আর ভাইয়া এত অসাধারণ আবৃত্তি করেছিলেন। পরে ওনার যখন আবৃত্তি শেষ হলো, আমি ওনার কাছ থেকে ওনার স্ক্রিপ্টটা নিলাম। আহ, নেয়ার পরে আমার যে কবিতাটা আবৃত্তি করার কথা ছিল তার সেই কাগজটার উল্টো পাশে সাদা পাতাটায় আমি ওই কবিতাটা পুরোটা লিখে নিলাম ওই অনুষ্ঠানে বসে, এবং ওইটা আবার বাসায় এসে সুন্দর করে আমি ডায়েরিতে লিখেছিলাম। মানে এইরকম ফ্যাসিনেশন কাজ করতো একটা সময় কবিতার জন্য আর কি। তারপর দেখা যাচ্ছে যে রবীন্দ্রনাথ ঠাকুরের যে গীতবিতান, মানে সঞ্চয়িতার চেয়েও আমার কাছে গীতবিতানের যে গানগুলো, এগুলো কবিতার মতো করে পড়তে আমার খুব ভাল লাগতো। আমি অনেক অনেক লাইন মানে আমি এরকম টুকে রেখেছিলাম। বিশ্ব যখন নিদ্রা মগন গগন অন্ধকার, কে দেয় আমার বীণার তারে এমন ঝংকার, নয়নে ঘুম নিল কেড়ে, উঠে বসে শয়ন ছেড়ে, আহ জেগে আঁখি মেলে থাকি, পাই না দেখা তার, বা এরকম মানে আহ এরকম আরো অনেক। আর আরেকটা ব্যাপার কি, তখন আমাদের ফেসবুক ছিল না, মানে অন্তত আমার তো ছিল না। তো আমি কি করতাম, তখন তো এস এম এস দেওয়ার খুব একটা প্রচলন ছিল। দেখা যাচ্ছে যে আহ কত টাকায়, দুই টাকায় একশো এস এম এস বান্ডেল বা এরকম কেনা হতো। তো আমরা বান্ধবীরা বান্ধবীরা যারা এরকম মেসেজ দিতাম বা এরকম, তখন দেখা যাচ্ছে এমনিতেই কবিতার লাইন সেন্ড করে দিচ্ছি। আহ যারা যারা খুব ক্লোজ বান্ধবী তাদেরকে আমার পছন্দের কবিতার লাইনগুলো সেন্ড করে দিচ্ছি, বা কোনো দিবস যখন আসতো তখন শুভেচ্ছা মেসেজ দেওয়ার সাথে সাথে কবিতার লাইনও দিতাম। তো এরকম মেসেজ দিতেই তো অনেক কবিতার লাইন মুখস্থ হয়ে গেছিল, যে জিনিসটা আসলে ফেসবুক আসার পরে কমে গেছে। ফেসবুক, গুগল এখন এত সহজলভ্য হয়ে গেছে যে এখন তো আসলে সার্চ দিলেই পাওয়া যায়, কষ্ট করে লেখার তো আর দরকার নাই বা মনে রাখার তো আর দরকার নেই, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। কিন্তু তখন ফেসবুক ছিল না, তখন গুগল মানে ইন্টারনেট এতটা অ্যাভেলেবেল ছিল না অন্তত আমার জন্য। তখন আমি এরকম নোট করে রাখতাম এবং এরকম লিখে লিখে সবাইকে পাঠাতাম। এইভাবে আমার অনেক কবিতা তখন মুখস্থ হয়ে যায়। নির্মলেন্দু গুণের কথা তো বললামই, তারপর জীবনানন্দ দাশের কবিতা, সুকান্ত, সুনীল, আহ জসীমউদ্দিন। জসীমউদ্দিনের কবিতা তো কবর কবিতা, ওই তখন থেকে তো মানে ক্লাসে যখন পড়া হয়েছে তখন থেকে শুরু করে এরপর তো আস্তে আস্তে তার আরো মানে কবিতা বই পড়া হলো। জসীমউদ্দিন তো আমার সবচেয়ে প্রিয় কবি। এখন জসীমউদ্দিনের অনেক বই আমার সংগ্রহে আছে, কিন্তু তখন তো আর ছিল না। তো তখন যেখানে যতটুকু পাই এরকম একটা বিষয়। আমাদের একটা ক্লাসে পল্লী বর্ষা কবিতাটা ছিল, মানে এই কবিতাটা আমি এখনো যখন পড়ি মানে আমার কি যে ঘোর কাজ করে আমি বোঝাতে পারবো না। মানে একটা আকুল ব্যাকুল অবস্থা। তো আমাদের ক্লাসে পাঠ্য বইয়ের যেসব কবিতা থাকতো সেগুলো অসম্ভব সুন্দর ছিল এবং সেগুলোর যে ব্যাখ্যাগুলো, আহ আর তারপর আমি যেহেতু ইংলিশ লিটারেচারের স্টুডেন্ট, আমাদের ইংরেজি যেসব কবিতা পড়তে হতো তার মধ্যে এমিলি ডিকিনসন তো আমার সবচাইতে প্রিয়, মানে বিদেশি কবিদের মধ্যে সবচাইতে প্রিয় কবি এমিলি ডিকিনসন। আহ ওনার কবিতা তো ছিলই, তাছাড়া রবার্ট ফ্রস্ট, তারপরে ওয়ার্ডসওয়ার্থ, কোলরিজ, হুইটম্যান, উইলিয়াম ব্লেকের যে Songs of Innocence, Songs of Experience এর যে কবিতাগুলো, শেলি, কিটস এনারা তো ছিলেনই। মানে মানে তখন তো একাডেমিক কারণে পড়া হতো, কিন্তু তারপরেও এই যে কবিতার ব্যাখ্যাগুলো যখন পড়তাম তখন মনে হতো যে উফ, কতটা মানে আহ ব্লেসেড ছিলেন তারা যে এত চমৎকার সব লেখা তারা লিখে যেতে পেরেছেন। ইয়েটস, ইয়েটস এর কবিতাগুলো মডগানকে নিয়ে লেখা যে তার যে পাগলামি, সিলভিয়া প্লাথ, তারপরে আ ডিলান টমাস। মানে তখন এখন মনে হয় কি যে তখন একাডেমিক প্রেশারে কবিতাগুলোকে সেভাবে হয়তো ফিল করা হয় নাই যতটা করার কথা ছিল, কিন্তু এখন মনে হয় যে সেই কবিতাগুলো অসাধারণ ছিল। আর এদের মধ্য থেকে এমিলি ডিকিনসন যেমন একদম পাকাপোক্তভাবে মনে আসন গেড়ে ফেলেছেন, তার তো পুরো কমপ্লিট পোয়েট্রি এখন আমার সংগ্রহে আছে, একটু একটু করে পড়া হয়, সব হয়তো বুঝি না কিন্তু চেষ্টা করি বোঝার। আর বাংলা কবিদের মধ্যেও এখন দেখা যাচ্ছে সমসাময়িক যারা লিখছেন তাদের মধ্যে ইমতিয়াজ মাহমুদ আছেন। ওনার ম্যাগজিনগুলো, গন্দম ফুল বইটার যে ম্যাগজিনগুলো অসাধারণ, মানে এটা আমি আসলে কি বলবো, মানে দুইটা দুইটা লাইন বা এরকম এর মধ্যে দিয়ে উনি চমৎকার ভাবে, আমার মনে হয় ইমতিয়াজ মাহমুদের কবিতাগুলো কালজয়ী হবে একটা সময়। এবং ওনার বড় কবিতাও যেটা আছে যে একদিন সব অবহেলা দ্বিগুণ করে ফিরিয়ে দেব, এরকম যে কবিতাগুলো, যে তারপর বাবাকে নিয়ে লেখা যে কবিতা, মানে এগুলো যতবার পড়ি অসম্ভব ভালো লাগে। তারপরে আরো আছেন আখতারুজ্জামান আজাদ, উনি যে ছন্দ নিয়ে যে কাজ করেন, ওনার ছন্দ ছন্দ জ্ঞান, মাত্রা জ্ঞান খুবই চমৎকার। আর উনি সমসাময়িক কিছু বিষয় নিয়ে লেখেন, তার মধ্যে কয়েকটা কবিতা মানে ফেসবুকে পড়েছি, ওনার বই এখনো কেনা হয়নি, কিন্তু ফেসবুকে যেগুলো পড়েছি খুব খুব চমৎকার লেগেছে। সাদাত হোসেন লেখেন ছোট ছোট কবিতা, উম এইগুলোও সুন্দর। তার মধ্যে যে আমি একদিন নিখোঁজ হব, উধাও হব রাত প্রহরে, নিয়ন বাতির আবছা আলোয় খুঁজবে না কেউ এই শহরে, ভাববে না কেউ, কাঁদবে না কেউ, কাঁপবে না কেউ একলা একা, এই শহরের দেয়ালগুলোয় প্রেমহীনতার গল্প লেখা। এই এইরকম যে কবিতাগুলো সমসাময়িকদের মধ্যে এনাদের কবিতাগুলো খুব ভাল লাগে। আর পুরোনোদের কথা তো বললামই। আর রবীন্দ্রনাথ, নজরুল, এনারা তো কি বলবো, আর এনাদের কথা তো আর বলে শেষ করা যাবে না। তো কবিতাকে আসলে অস্বীকার করা যায় না। এখন যতই গল্প পড়ি, যতই উপন্যাস পড়ি, যতই মানে নন ফিকশন পড়ে নিজেকে খুব বিদ্বান ভাবার চেষ্টা করি, আলটিমেটলি কবিতার কাছেই ফিরে আসতে হয়। যখন খুব ডাউন ফিল হয়, যখন খুব লো ফিল হয়, যখন খুব একা লাগে, তখন আসলে ওই কবিতার লাইনগুলোই ভরসা। সেটা রবি ঠাকুরই হোক বা আজকের যুগের সাদাত হোসাইন, সালমান হাবিব বা যাই হোক, মানে কখন কোন মুহূর্তে কোন কবিতার লাইনটা যে আমার আশ্রয় হবে এটা আসলে গ্যারান্টি দিয়ে বলা যায় না। কিন্তু দেখা যায় ঠিকঠাক দুঃখের সময়গুলোতে, সুখের সময় মনে পড়ুক আর না পড়ুক, দুঃখের সময়গুলোতে কবিতার চেয়ে বড় সঙ্গী সাথী আর কেউ নাই। তাই কবিতাকে অস্বীকার করা যায় না।
আমার জীবনের খুব সুন্দর একটা সময় জুড়ে কবিতা ছিল। এখন তুলনামূলক কম পড়া হয়, কিন্তু তারপরেও বলবো কবিতা সবকিছু ছাপিয়ে, যে কবিতা আমার গোপন স্বয়ম্বর, এরকম টাইপের অবস্থা। তো যারা কবিতা ভালোবাসেন তাদের জন্য, তাদেরকে শুভেচ্ছা জানাই। আমি কবিতা ভালোবাসি, আমার আমি আমাকে শুভেচ্ছা জানাই এবং চেষ্টা করব কবিতা পড়ার মাত্রা আরো বাড়িয়ে দেওয়ার। এবং যারা কবিতা পড়েন, আপনাদের কবিতা পড়ার ধারা অব্যাহত থাকুক, এই শুভকামনাই রইল। কবিতা থাকুক জীবন জুড়ে। বিশ্ব কবিতা দিবসের শুভেচ্ছা সকলকে।